আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি নিউ হোম ডেকোরের ফ্যাক্টরিতে। আপনারা দেখলেই বুঝতে পারছেন আজকে কিন্তু আমরা সরাসরি ওনাদের ফ্যাক্টরিতে চলে এসেছি এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমাদের সাথে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি দেখাবেন ফ্যাক্টরি থেকে?
একটা বেডরুম সেট থাকবে 47,000 টাকা দামের বিনিয়ারের, কানাডিয়ান উকভিনিয়ার এ গ্রেডের, যেটা একদম একদম এ গ্রেড কারখানা প্রাইসে ব্রাদার।
কানাডিয়ান ওক ভিনিয়ারের একদম এ গ্রেড,
জি জি জি।
কারখানার প্রাইস, এবং এছাড়া অন্যান্য ফার্নিচার থাকবে,
এছাড়া অন্য অন্য ফার্নিচার আছে, প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিং টেবিল থাকবে, তারপর কিচেন ক্যাবিনেট থাকবে, কম্পিউটার টেবিল থাকবে, একটা খাট থাকবে, একটা সেটের মধ্যে যা থাকে ইনশাল্লাহ।
খাট থাকবে। জি ইনশাআল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ,
শুরুতে ঠিকানাটা জেনে নিতে চাই।
শুরুটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সাতারকুল রোড, মসজিদ গল্লি, উত্তর বাড্ডা, জি ফ্যাক্টরির ঠিকানা।
উত্তর বাড্ডা, এটা হচ্ছে ফ্যাক্টরি ঠিকানা। আর আপনার শোরুমের ঠিকানা?
আর শোরুমের ঠিকানাটা হচ্ছে Uttara BNS centre, Azimpur house building ঠিক মাঝামাঝি, রাস্তার ঠিক অপোজিটে বিএনএস সেন্টার।
জি
কেউ যদি ঢাকার থেকে আসতে চায়, এয়ারপোর্ট পার হলে আজিমপুর, আজিমপুর পার হলে বিএনএস সেন্টার।
জি,
আর আমাদের স্ক্রিনশটে নাম্বার দেওয়া থাকবে, ওরা যোগাযোগ করে আসতে পারবে ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে ভিউয়ার্স নাম্বার দেখতে পাচ্ছেন, এবং যদি আপনারা ফ্যাক্টরি ভিজিট করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভাইয়াকে ফোন দিয়ে আসবেন, কারণ ভাই ম্যাক্সিমাম টাইমে শোরুমে থাকেন।
জি অবশ্যই, হ্যাঁ শোরুমে থাকি। জি,
জি অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমে বেডরুম সেটটা দেখাই দিই ভাই।
বেডরুম সেটটা একটা খাট থাকবে 5 সাতের ভিনিয়ারের, একটা আলমারি থাকবে দুই পাল্লা ভিনিয়ারের, আর একটা ড্রেসিং টেবিল থাকবে, এই সেম টেবিল থাকবে।
একটা খাট, একটা আলমারি থাকবে, আর একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি,
চমৎকার, একদম খুব সুন্দর একটা বেডরুম সেট। এই বেডরুম সেট কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা সম্পূর্ণ হচ্ছে, আমি আগে আলমারিটা দেখাই, এটা উক ভিনিয়ারের একদম কানাডিয়ান কাঠের উপর করা, সম্পূর্ণ এটা হাতে বাজবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি,
এটা দেখেন স্মুথ কি A grade.
এ গ্রেড।
আর আমাদের ফিনিশিংটা দেখেন সম্পূর্ণ 18 মিলি দিয়ে করা, কখনো জি কখনো গুণ এবং পোকা পলিশ কিছু করা লাগবে না।
দেখেন কালার ফিনিশিং 18 mm।
একবার ভিতরের সাইডটা দেখেন একদম অনেক মোটা, এটা কিন্তু 9 মিলি এমডিএফ বোর্ড দিয়ে করা ভাইয়া।
জি
কোনো ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডটা দেখাই দেবো।
আমরা ব্যাক সাইড থেকে দেখাই দিব।
অনেক সময় আমরা প্লাই গর্জনটা ইউজ করি 4 মিলি 6 মিলি, এটা হচ্ছে এখন 9 মিলি এমডিএফটা ইউজ এবং ভিতরও দেখেন ভাইয়া, যেই কালারটা ভিতরে সেম কালারটা হবে।
জি মাশাআল্লাহ, চমৎকার। বাইরে যে কালার, ভিতরে
6.2 হচ্ছে লেকার করা কালার যেটা আমরা, জি।
6.2 লেকার।
এবং আমাদের উপরে নিচে সম্পূর্ণ ডাবল ম্যাগনেট দেওয়া, আর নিচে হলো আমাদের কাঠের দিয়ে পায়া দিয়ে করা, শিলকুড়ি কাঠের পায়া দিয়ে করা, কখনো গুণ এবং পোকা পলিশ কিছু করা লাগবে না।
জি, কি কাঠে দেয়া আছে? শিলকুড়ি কাঠের পায়া। এবং ভাইয়া যেটা বলছে দেখেন, ভেতরে বাইরে same colour, 6.2 lacquer colour, খুবই সুন্দর।
জি, same colour,
এবং এগুলো সব কানাডিয়ান ওক ভিনিয়ার, সাইডও ভিনিয়ার।
সব কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা। সাইডে দিয়ে ভিনিয়ার দেখেন, সাইডে দিয়ে সেলফগুলো সম্পূর্ণ হচ্ছে এমডিএফ এ গ্রেড দিয়ে করা, কোনো উটেক্স নাই, কোনো উটেক্স নাই, দেখেন কোনো উটেক্স নাই।
আর শেলফগুলাতে কি আছে? কোনো উডটেক্স নাই তো ভাই?
এই যে এটা কালার করা, এটা দেখেন কালার ছাড়া, কোনো উটেক্স নাই, কোনো আমাদের উটেক্স নাই, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা।
ভিউয়ার্স, জি, কোনো উডটেক্স। ভিউয়ার্স, আমরা এর আগে অনেকবার বলেছি, ভাইয়ার ফ্যাক্টরিতে এসে আমি দেখলাম আসলেই কোনো উডটেক্সের ব্যবহার হয় না এখানে, একদম র এমডিএফ এবং ভিনিয়ার দিয়ে করা হয়েছে।
হ্যাঁ, 6.2 লেখার করা কালার। জি হ্যাঁ, এবং এই ডিজাইনটার মধ্যে কেউ যদি 3 পাল্লা চায়, এই 3 পাল্লা দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো ধরনের ডিজাইন চাইলে দেওয়া যাবে।
জি, যে কোনো ধরনের কিছু। আপনাদের ডিপে কতটুকু আছে আলমারির?
এটা ডিপ হচ্ছিল 22 ইঞ্চি ডিপ আছে আমাদের, ডিপ কিন্তু অনেক বেশি ডিপ, গভীরতাটা অনেক বেশি দেখেন অন্য অন্য হচ্ছে।
দেখেন 22 ইঞ্চি ডিপ আছে।
এবং আমাদের পিছনে অনেক মোটা বুট দেখেন, পিছনে কিন্তু এটা মোটা বুট, এই যে দেখেন 9 মিলি মোটা বুট, এদিক দিয়ে দেখেন সম্পূর্ণ হচ্ছে এমডিএফ দিয়ে করা, পুরোটা হচ্ছে এই যে পুরোটা হচ্ছে এমডিএফ দিয়ে, পুরো 9 মিলি মোটা বুট দিয়ে করা।
জি, এই যে দেখেন, এই দেখেন এমডিএফ, কোনো প্রকার সলচাতুরি নাই। দেখেন ভিউয়ার্স, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা আলমারি। হ্যান্ডেলগুলা কাঠের, এগুলো স্ক্রু দেয়া।
কাঠের, কাঠের এটা স্ক্রু দেওয়া, জি কাঠের স্ক্রু দেওয়া করা।
জি, এই যে দেখেন খুব সুন্দরভাবে করা রয়েছে এবং ম্যাগনেট করা আছে।
হ্যাঁ,
এটা সাইজ কি আছে আলমারিটার?
এটা সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6.5 ফিট।
এই আলমারিটা থাকছে বেডরুম সেটে, কেউ যদি সিঙ্গেল চায় তাও নিতে পারবে।
এটা বেডরুম সেট থাকবে, তাও নিতে পারবে। হ্যাঁ, এটার মধ্যে আবার ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবটা দেখাইতে পারিনি, এই তিনটা আপাতত দেখাই।
জি, এর জি জি জি, এই খাটটা,
এরপর হচ্ছে এই খাটটা আছে, এই খাটটা দেখেন 3 ইঞ্চি গাড়ি দিয়ে করা, একটু ফিনিশিংটা দেখেন স্মুথ কি।
জি
অন্যান্য ভিডিওতে আমাকে বল ভাই বেডরুম সেট দেখান না কেন, পুরো 3 ইঞ্চি গাড়ি দিয়ে করা।
জি
আর আমাদের গুড়াটা দেখেন দুইটা গুড়া দিছি, নর্মালি কেউ দুইটা গুড়া দেয় না, কাঠের গুড়া দুইটা।
জি জি, কি কাঠ?
হ্যাঁ, এটা হলো, এটা গর্জন কাঠ, অরিজিনাল গর্জন কাঠ দুইটা, পুরাটা দেখলে বোঝা যাচ্ছে দুইটা গর্জন কাঠের।
গর্জন কাঠ, একদম দেখলেই বোঝা যাচ্ছে। জি,
এবং বিছনা হচ্ছে গর্জনের বিছনা, এটার মধ্যে লাপাইলেও কিচ্ছু হবে না আল্লাহর রহমতে, অনেক হেভি, অনেক হেভি।
গজ, জি, অনেক হেভি।
হ্যাঁ, আর এর পিছনে গাড়িটা দেখেন, পিছনে গাড়িটা তো অনেক মোটা, 3 ইঞ্চি গাড়ি দিয়ে করা, পুরো একদম উকভিয়ার কানাডিয়ান যেটা এ গ্রেড দিয়ে করা।
জি জি জি, এবং ফিনিশিংটা এ গ্রেড দিয়ে বোঝা যায়,
স্মুথ কি, সম্পূর্ণ স্মুথ কি দেখেন, ফাইবারটা পুরাটা স্মুথ এবং ফিনিশিং কোয়ালিটি দেখেন 100%।
স্মুথ ফাইভ। জি, চমৎকার,
আর আমাদের বিছনাটা হচ্ছে গর্জনের, এটা লাপাইলেও কিচ্ছু হবে না, ডাবল দুইটা গুঁড়া দিয়ে করা।
খুব সুন্দর। এবং খাটটা সেমি বক্সের, এই যে দেখেন খুব দেয়া যাবে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে হবে।
সেমি বক্সের খাট, জি। কে ফুল বক্স চাইলে ফুল বক্সে দিতে পারো ভাইয়া, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট, জি দেওয়া যাবে।
চমৎকার একটি খাট, 5 ফিট বাই 7 ফিট, কেউ যদি চায় 6 ফিট বাই 7 ফিট সেটাও দেওয়া যাবে। এটা কাস্টমারের অর্ডার
যেই ধরনের ডিজাইন চাইবে ওই ধরনের দিতে পারবো ইনশাল্লাহ, কাস্টমার যেভাবে চাই ওইভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বুঝতেই পারছেন, ফ্যাক্টরি আপনি যেভাবে চাবেন সেভাবে।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে চান এভাবে পুরোটা।
ওকে, তারপরে রয়েছে একটি ড্রেসিং,
হ্যাঁ, তারপর হচ্ছে একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম ভিনিয়ারের সম্পূর্ণ 18 মিলি দিয়ে করা।
দেখেন। জি
এবং এটার সাইজটা হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট।
জি,
এটা সম্পূর্ণ হচ্ছে 18 মিলি দিয়ে করা দেখেন, এটাও 18 মিলি, এবং পিছনে আমাদের গর্জন দেওয়া, পিছনে কিন্তু একটা গর্জন দেওয়া, প্লাইটা কখনো ভাঙবে না।
18 মিনিট, পিছনে গজ, ও চমৎকার। জি,
আর এটা ভিতরের সিস্টেমটা দেখেন খুব সুন্দর, এখানে চুরি টুরি রাখতে পারবে, এখানে কসমেটিক রাখতে পারবে, কখনো পরে আসবে না, কসমেটিকটা পড়বে না।
পরে আসবে না।
হ্যাঁ, অনেক মোটা কাঠ দিয়ে করা।
জি
এবং এখানে একটা ড্রয়ার আছে, এই যে ড্রয়ার আছে, ড্রয়ারটা কিন্তু 18 মিলি দিয়ে করা।
ড্রয়ার আছে,
তারপর একটা পাল্লা আছে, এই যে, হ্যাঁ, এই যে পাল্লাটার ভিতরে একটা সেলফ আছে, চাইলে আপনি আলগা মুভমেন্ট করতে পারবেন।
এখানে দেখেন একটা পাল্লা আছে, চমৎকার। জি জি, খুবই সুন্দর একটা, এবং এটা কিন্তু একদম দেখেন পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ সুন্দর।
সিস্টেমটা খুবই সুন্দর। এটা পুরো একটা সেট সহ, হ্যাঁ, মাথা পর্যন্ত দেখা যায়। কে যদি আবার ডিজাইন চেঞ্জ করতে চায় তাও দেওয়া যাবে। এটার বিপরীতে কোনো ডিজাইন চেঞ্জ করতে চাইলে দিতে পারবে ইনশাল্লাহ পুরাটা।
জি, এবং ভিউয়ার্স আমি আপনাদের বলি, এখানে কিন্তু অত বেশি আলো নাই, যেহেতু আমরা ফ্যাক্টরিতে আছি।
হ্যাঁ, ফ্যাক্টরিতে জি
নিউ হোম ডেকোরের কিন্তু ফার্নিচারের যে কালার ফিনিশিং মাশাআল্লাহ, এবং ওনাদের যে কাজ আমি এসে দেখলাম খুবই সুন্দর, একদম সব সলিড জিনিস দিয়ে কাজ করা।
জি, এই যে ফিনিশিংটা দেখেন, এবং প্রত্যেকটা এই জিনিসটা, এটা ড্রেসিং টেবিল, আলমারি, আর একটা হচ্ছে খাট, এটা পুরো একটা সেট।
আর একটা খাট, এই তিনটা ফার্নিচারের প্রাইস আসতেছে
জি, তিনটা প্রাইস আসতেছে ভাই 47,000 টাকা, একদম আপনার হোলসেল প্রাইস, কারখানা প্রাইস, আপনার ভিডিওর মাধ্যমে।
7। জি, গ্যারান্টি কতদিন দেবেন?
গ্যারান্টি হচ্ছে 20 বছর গুণ পোকা গ্যারান্টি, গুণ পোকা ধরবে না।
আমি কোনো কোম্পানির সাথে কম্পেয়ারে যাব না, তবে এতটুকু বলতে পারি, দেখেন এরকম ব্র্যান্ড কোয়ালিটি বেডরুম সেট যদি বড় একটা ব্র্যান্ড থেকে নিতে যান, সেক্ষেত্রে কিন্তু হিউজ প্রাইস, লাখ অথবা লাখের কাছাকাছি চলে যাবে।
জি, হুইজ পরে আসবে, হ্যাঁ জি,
বাট আপনারা নিউ হোম ডেকোর থেকে 47,000 টাকা চমৎকার হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে এই বেডরুম সেটটি নিতে পারবেন। কেউ যদি সিঙ্গেল একটা খাট দরকার হয়, কারোর একটা আলমারি দরকার হয়, নিতে পারবে তো, সব কিছুই নিতে পারবেন।
দিতে পারবে, সব ধরনের নিতে পারবে। জি,
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে হচ্ছে আমরা
এরপর হচ্ছে এই যে একটা ওভেন স্ট্যান্ড আছে, এই যে এটা হচ্ছে খুব সুন্দর, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, জি, পুরো এই সেটের সাথে যেভাবে চেয়েছে, সম্পূর্ণ 18 মিলি দিয়ে করা একটা সেলফ আছে।
দেখেন এক্সক্লুসিভ ওভেন স্ট্যান্ড, কাস্টমার যেভাবে চেয়েছে সেভাবেই। জি জি জি,
আর এখানে হচ্ছে আপনার ইয়ে আছে, এখানে আবার ওভেন টোভেন রাখতে পারে, পাল্লা আছে, এটাও 18 মিলি দিয়ে করা, ভিতরে একটা সেলফ আছে, সব কিছু রাখতে পারবে আল্লাহর রহমতে।
পাল্লা আছে, দেখেন কৌটা টোটা সব কিছু রাখবেন, এখানে ওভেনটা রাখবেন, এখানে যে ক্যাবলিং করার জন্য জায়গা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাবলিং করা আছে। জি, এটা উকভিনিয়ার, সব উকভিনিয়ার, কানাডায় যা দেখতেছেন এই ভিডিওতে সব উকভিনিয়ার দিয়ে করা।
এটাও কানাডিয়ান ওভেনারের, সব ওভেনারের।
হ্যাঁ, উকভিনিয়ার সম্পূর্ণ স্মুথ কি দেখেন, একদম হাতে বাজে না কোনো, একদম ফাইবারটা স্মুথ কি দেখেন।
বাইরে ভাই ফিনিশিংগুলো দেখেন। জি
এটা আক্তার হাতিলে যে মেটালটা ইউজ করছে সেই মেটালটা করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ, চমৎকার, খুবই সুন্দর হয়েছে।
জি
দেখেন এটা ওভেন স্ট্যান্ডটা ইউনিক এবং যথেষ্ট সুন্দর।
হ্যাঁ, ইউনি প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর।
সাইজটা একটু বলে দেন তো ভাই।
সাইজটা হচ্ছে ভাই এটা 30 ইঞ্চি বাই হলো 6 ফিট, ডিপ হচ্ছে 16 ইঞ্চি ডিপ এটা।
জি, 16 ইঞ্চি ডিপ আছে।
হ্যাঁ,
জি, চমৎকারভাবে আপনি ওভেন রাখতে পারবেন, এখানে আপনার প্রয়োজনে সব কিছু রাখতে পারবেন।
সব কিছু রাখতে পারবেন,
এবং সবচেয়ে বড় কথা, আপনার বাসায় জায়গা বেশি, আপনি চাইলে 30 ইঞ্চি জায়গা 42 ইঞ্চি নেন, 48 ইঞ্চি নেন, 4 ফিট নেন, নিতে পারবেন।
42 ইঞ্চি করতে পারবেন, যে যেভাবে চাইলে এইভাবে করা যাবে। জি,
ওকে, এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে একদম হোলসেল প্রাইস, কারখানার প্রাইস হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই ওভেন স্ট্যান্ডটি একদম ইউনিক, আমার দেখা অন্যতম সেরা একটা ওভেন স্ট্যান্ড।
13,000, জি
প্রাইস হচ্ছে 13,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
13,000। এরপর হচ্ছে এই খাটটা আছে ভাইয়া, এই খাটটা একটা ধান, এটা আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, একটা ডিজাইন আনকমন, এটা ব্লেড ডিজাইন, আলমারি দেখাইছি।
জি, আমরা আপনার শোরুমে এই ডিজাইনের আলমারি দেখাইছিলাম, দেখেন সেম ডিজাইনেরই কিন্তু খাট, সব কিছুই আসলে হয়।
জি জি, সেম ডিজাইন খাট আছে। হ্যাঁ, উকভিনিয়ার দেখেন 3 ইঞ্চি গাড়ি দিয়ে করা, স্মুথ কি এবং ফিনিশিংটা দেখেন, একটু ওয়েটটা ধরে দেখেন, অনেক হেভি, এটা অনেক হেভি ওয়েট।
জি জি, চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, কালারটা দেখেন, একদম হাতিলের কালার এটা, একদম 6.2 হচ্ছে লেকার করা কালার এটা।
এবং কালার ফিনিশিংগুলো যদি দেখাই আমরা, এই যে জি, খুব সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চায়
পুরো বেডরুম সেট চাইলে এই ডিজাইনের মধ্যে বেডরুম সেট দেওয়া যাবে।
করে দেওয়া যাবে এবং খুব সুন্দরও লাগবে কিন্তু, চমৎকার।
জি,
এই যে খাট দিয়েছেন, হাইসাগুড়া বিছানা কি হবে?
ওই যে বিছনা হচ্ছে এই যে গর্জনের বিছনা হবে, হাইসা হবে, এই যে কাঠের গুঁড়া হবে, গর্জন কাঠের দিয়ে করা, সব এটা দিয়ে করা।
গর্জনে বিছানা হবে। জি জি, চমৎকার।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট ভাইয়া, 7 ফিট।
এই খাটটা আছে, সাইজ কি আছে? 5 ফিট বাই 7 ফিট। গুড়া কয়টা দিবেন?
গুঁড়া হচ্ছে দুইটা, দুইটা গুঁড়া, এই দেখেন দুইটা গুঁড়া থাকবে।
তারপরও দুইটা গুড়া। এটা কিন্তু হাইলি কোয়ালিফাইড।
নর্মালি কেউ একটা গুঁড়া দেয়, আমাদের হচ্ছে দুইটা গুঁড়া, ভিনিয়ার সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা।
জি, চমৎকার, এ গ্রেড যে করা।
হ্যাঁ, ক্যানাডিয়ান ভিনিয়ার।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে ভাই 16,500, 16,000 টাকা রাখবো আপনাদের অনলাইন প্রাইস।
আপনাদের ফার্নিচারের গ্যারান্টি কতদিন?
আমাদের গ্যারান্টি হচ্ছে 20 বছরের গ্যারান্টি, গুণ পোকা গ্যারান্টি 20 বছরে পাবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস
16,500, 16,000 টাকা রাখবো।
16,000 টাকা কারখানার দাম।
হ্যাঁ,
যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এটা যদি 6 ফিট 7 ফিট নিতে চান ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন, দেয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ,
এবং আমরা যদি একটু ফার্নিচার কারখানার ভিতরের দিকে যাই, যে একটা ডাইনিং টেবিল আছে এক্সক্লুসিভ।
এটা আমাদের কিছু আর ভিতরে আছে একটা ডাইনিং টেবিল আছে, খুব সুন্দর, এখানে কাজ করা হচ্ছে দেখেন।
দেখেন এখানে প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে। জি, এই যে ভাইয়ারা বলছে যে ভিনিয়ার।
এই যে এখানে এটা কাজ হচ্ছে, সিএনজিতে কাজ হচ্ছে, এই যে এই জায়গাটা।
জি, যেমন এই যে এটা একটা ওয়ারড্রোব, তাই না ভাই?
হ্যাঁ জি,
কোথাও কোনো জায়গায় কোনো উডটেক্স ব্যবহার করা হয় নাই।
কোনো উটেক্স ব্যবহার করা নাই, একটু দেখিয়ে দেন, কোনো উটেক্স ব্যবহার করা হয়নি।
দেখেন একদম মানে ফ্রেমিং করা হচ্ছে, আপনারা দেখতে পারেন, কোথাও কোনো উডটেক্স ব্যবহার করা হয় নাই। এখন যেটা দেখাবো এটা কালার হয় নাই, কিন্তু আমার কাছে পার্সোনালি আমি জানি না এটা কালার হওয়ার পরে কতটা সুন্দর লাগবে।
তারপর এই যে একটা খাট আছে,
এই খাটটা যা সুন্দর লাগছে ভাই, চমৎকার।
যে প্রিমিয়াম কোয়ালিটি একটা খাট দেখেন, খুব সুন্দর একটা খাট দেখেন, এই যে পুরো হাতের নকশা করা এটা।
জি,
গাড়িটা দেখেন, এটা কিন্তু কালার করা ছাড়া র মালটা।
এগুলা কিন্তু সিএনসিতে করার পরে হাতে আবার ফিনিশিং করা, এবং যার কারণে এত সুন্দর ডিজাইনটা ফুটে উঠেছে।
হ্যাঁ, সিএনজি হাতে কাজ করা হয়েছে। হ্যাঁ, এটা
জি, চমৎকার একটি খাট, head side leg side similar design করা, খুব সুন্দর ফিনিশিংয়ের কাজ চলছে, এখনও কাজ শেষ হয়নি।
জি,
এবং দেখেন এই সব জায়গা, জি
এটা হেডবক্স সিস্টেম, এটা কিন্তু হেডবক্স সিস্টেম। মাথার সাইডে চাইলে এটাকে হেডবক্স বলে অনেক সময়, এমনি সেমি বক্স কাঠের, বাট এটা মোবাইল টোবাইল রাখা, মানি ব্যাগ সব কিছু যা যা চায় সব কিন্তু রাখতে পারবে এটা।
জি, মোবাইল, মানি ব্যাগ, পানির বোতল, মেডিসিন বক্স রাখতে পারবেন।
হ্যাঁ,
এবং দেখেন এই খাটের আমি একটা বিশেষত্ব বলি এখানে, যেটা না বললেই না, আমি ম্যাক্সিমাম জায়গায় দেখেছি খাটটা মোটা করা হয় উডটেক্স দিয়ে, কোনো উডটেক্স নাই।
মোটা উটেক্স দিয়ে, এটা কিন্তু উটেক্স নাই দেখেন, এক বিন্দু ধরে দেখেন কোনো উটেক্স নাই।
এইটা সত্যি আমি দেখে অবাক হয়েছি।
আর এটা হচ্ছে গর্জন, এটা পুরোটা গর্জন, আর এটা পুরোটা হচ্ছে উক কাঠের, আর পুরোটা হচ্ছে ভিনিয়ারের, কোনো উটেক্স নাই।
দেখেন জি, চমৎকার,
একটু ওয়েট করে দেখান, অনেক হেভি খাটটা,
অনেক হেভি খাট আমি দেখেছি। আমার পার্সোনালি আমি মানে এটা অস্বীকার করার উপায় নাই যে আমি এই
আর অনেক হেভি। এটা ব্র্যান্ডে উঠালে অনেক দাম হতো
জায়গাগুলোতে ম্যাক্সিমাম জায়গায় আমি কোথাও মনে হয় দেখেই নাই যে এমডিএফ দেয়। খুব ভালো মানের হাই কোয়ালিটি প্রোডাক্ট।
না, এমডিএফ দেয় না, এটা উটেক্স দেয়, উটেক্স দেয়।
জি, এটার প্রাইসটা কত নেবেন?
এটা প্রাইস হচ্ছে ভাই 6-7-এর, তো এটা প্রাইস পুরো 32,000 টাকা পড়বে।
32,000 টাকা। যারা
32,000 পুরো চাইলে এটা বেডরুম সেট দিতে পারবো। এটা তো কালার ছাড়া, এটা চাইলে যে কোনো কালার দেওয়া যাবে, 6.2 কালার, একদম র মালটা দেখাইছি, কোনো উটেক্স নাই, একদম এই ফাইবারটা দেখে নেবেন, ভিনিয়ারের ফাইবার, অরিজিনাল ক্যানাডিয়ান যে ফাইবারটা একটা স্মুথ, একদম হাতে বাজে, যেটা ক্যানাডিয়ান ফাইবার, এরকম একটা ইয়া থাকবে, বাঘের একটা ছাল থাকবে, এটা নর্মালি কেউ দেখাইতে পারবে না।
জি জি জি, একদম র। জি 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 জি, চমৎকার। এরপরে
এরপর হচ্ছে এই ডাইনিংটা একটা দেখেন, 8 চেয়ারের ডাইনিং, অনেক বেস্ট কোয়ালিটি।
এই যে অনেকেই ভাবেন যে নিউ হোম ডেকো ডাইনিং বানায় না,
দেখুন কোনো ডাইনিং টেবিল দেখছেন বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে গ্লাসটা পড়বে হলো 7 ফিট বাই হলো 3.5 ফিট।
7 ফিট বাই 3.5 ফিট 8 চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল। ভাই রে ভাই, একটা চেয়ার একটু বের করেন তো ভাই।
হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি। একটা চেয়ার দেখাই ভাইয়া, সে ভাই দেখেন এই যে কার্ভটা, এই কার্ভটা নর্মালি কেউ করতে পারবে না, এবং এই যে কার্ভ করা, হ্যাঁ আপনি দেখেন পুরোটা কার্ভ করা।
এইখানে দেখেন এটা কার্ভ করা, জি
আর এটা কিন্তু কাঠের, এটা অরিজিনাল কাঠের, এই পায়াগুলো কাঠের, শুধু ভিনিয়ার হচ্ছে বডিটা।
ও জি
এবং এই ফিনিশিংটা দেখেন, স্মুথ কি ফিনিশিংটা দেখেন, পুরো ভিনিয়ার এ গ্রেডটা, একদম হাতিল কালার যেটা করে সেম এটা করছি, একদম 6.2 ওটা লেকার করা কালার দেখেন।
একদম চকচক ফান একটু, জি। এবং এইখানে বাঁকটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
হ্যাঁ, বাঘটা দেখেন, এটা নর্মালি কিন্তু সহজে কেউ করতে পারবে না, পুরোটা হচ্ছে 8 চেয়ারে এটা দিয়ে করা।
ইভেন আমি শাটার মডেল এত সুন্দর বাঁকানো আমি কোথাও দেখি না, আমি ভিডিও করে নাই।
হ্যাঁ, বা পাবেন না আবার। এই চেয়ার পুরাটা হচ্ছে স্মুথ কি, আর একটা চেয়ারের ওয়েট ভালো, একটা চেয়ারের যে ওয়েট, এবং চেয়ারটা একটু বসে দেখেন এবং কমফোর্ট ফিল করা যাবে ইনশাল্লাহ।
জি জি
এই দেখেন আনকমন একটা চেয়ার।
খুবই সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল 8 চেয়ারের, হ্যাঁ
হ্যাঁ, আর পুরাটা 8 চেয়ারের, এটা গ্লাসটা হবে ভাই আপনার 7 feet by 3.5 feet, 10 milli glass একদম।
10 mm glass, চমৎকার।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার হোলসেল প্রাইস, কারখানার প্রাইস হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা 8 চেয়ারের।
এটা প্রাইস কত নেবেন? 35,000 টাকা। 8 চেয়ারের চমৎকার
হ্যাঁ, ভিনিয়ারের কানাডিয়ান এ গ্রেড দিয়ে করা, এবং কালারটা হচ্ছে 6.2 কালার।
এ গ্রেড দিয়ে করা।
এটা দেখেন, এটার সাথে ম্যাচ করে এটা হচ্ছে পিছনের সাইডে যে চেয়ারটা।
জি জি জি
এবং আরেকটা জিনিস দেখেন, এই বডিটা কিন্তু 18 মিলি, নর্মালি কিন্তু মার্কেটে দেয় 12 মিলি 14 মিলি দেয়, বাট আমরা এটা দিই না।
জি জি
এবং আমাদের এটা কোনো উটেক্স নাই, দেখেন একদম কোনো উটেক্স নাই, দেখছেন গর্জনের একটু ধরে দেখেন, নিচের তলাটা কিন্তু উটেক্স নাই, পুরোটা গর্জন।
কোনো টেক্সট নাই, দেখেন কোন, জি না গর্জন, জি চমৎকার।
আর এটাও কিন্তু কাঠের পায়া দিয়ে করা, একদম মেহগনি কাঠের সিজন করা কাঠ দিয়ে করা, একদম ঘুণ এবং পোকা পলিশ কিচ্ছু করা লাগবে না।
জি ফ্যাক্টরিতে এই সুবিধা, একদম সব কিছু ওপেন ভাবে দেখানো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সাথে এটা ম্যাচিং করে দিচ্ছে। এবং ফিনিশিংটা দেখেন, স্মুথটা দেখেন, এটার উপর গ্লাস আছে, গ্লাসটা আনা হয়নি, এটা গ্লাসটা হচ্ছে 7 ফিট বাই 3.5 ফিট।
জি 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 3 ফিট, ওকে চমৎকার।
হ্যাঁ, 6 চেয়ারের প্রাইসটা হচ্ছে 35,000 কারখানা প্রাইস, আমার হোলসেল প্রাইস যেটা দিয়ে।
প্রাইসটা বলেছেন কারখানা। জি এইখানে দেখতেছি কম্পিউটার টেবিল না এটা?
জি, এখানে একটা কম্পিউটার টেবিল আছে, কেউ যদি ছোট্ট একটা কম্পিউটার টেবিলও চায় ভিনিয়ারে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি এটাও ভিনিয়ারের, ডাস্ট আছে ভিউয়ার্স, ফ্যাক্টরি যেহেতু।
হ্যাঁ, একটু ময়লা তো থাকবে একটা।
দেখেন
এটা খুব সুন্দর একটা কম্পিউটার টেবিল।
জি কিবোর্ড ট্রে আছে,
এখানে ড্রয়ার আছে। আর আমাদের চাবিগুলো দেখেন, ইউনিক চাবি, নর্মালি এই চাবি কেউ দেয় না। এটা হচ্ছে কম্পিউটার তালা।
তালাগুলো, জি
হ্যাঁ, কম্পিউটার তালা। এই দেখেন, এটাও কিন্তু 18 মিলি পাল্লা, 18 মিলি ড্রয়ারের মুখা।
জি চমৎকার, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3 ফিট বাই আপনার 2.5 ফিট উচ্চতা।
জি এটা প্রাইস নিচ্ছেন
এটা প্রাইস হচ্ছে হলো আপনার 6,500। জি
6,500 টাকা। অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। তো এখন যারা এই ফার্নিচারগুলো অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
জি, অর্ডার করার প্রসেস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সব imo নাম্বার আছে। কেউ যদি শোরুমে আসতে চায়, আইসা দেখে কারখানা দেখে আইসা নিবে, অর্ডার করবে, দেখে আমরা পাঠাবো, পেমেন্ট দিবে, কিছু অ্যাডভান্স করে বাকি ডেলিভারি পাওয়ার আইসা দেখে নিলে তো আলহামদুলিল্লাহ ভালো, বা আমরা পাঠিয়ে দিব, ওইখান দিয়ে টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ, আর ধরেন ওয়ান পিস যেটা হয় সেক্ষেত্রে হচ্ছে কিছু গাড়ি ভাড়াটা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, আর পুরো প্যাকেজের সিস্টেম হলো সেটা হলো অন্য হিসাব।
জি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, জি জি
আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, নগদ আছে, আমরা একটা মেমো দিয়ে দেবো, রিসিপ্ট দিয়ে দিব।
জি এবং ভিডিও কলে আপনি দেখতে পারবেন, দেখে
হ্যাঁ, ভিডিও কলে দেখা আমার প্রোডাক্ট নিতে পারো। এখন যেই কোনো ডিজাইন দিলে এই ডিজাইনটা আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, নিজের ফ্যাক্টরি।
জি আপনার এই ডিজাইনে নিতে হবে বিষয়টা এমন না, আপনি যে কোনো ডিজাইন দেবেন ইনশাল্লাহ সেই ডিজাইনে করে দেওয়া যাবে।
এমন না, হ্যাঁ ডিজাইন দিলে নিতে পারবেন। হ্যাঁ, এবং এর মধ্যে যখন এই ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনটার মধ্যে একটা বেডরুম সেট দেওয়া যাবে।
জি জি।
অনেক ডিজাইন আছে। তারপর ওই যে একটা খাট দেখাইছি, ওইটার মধ্যে একটা বেডরুম সেট দিতে পারবো, এই একটা বেডরুম সেট, এই ডিজাইনটা।
অভাব নেই। জি জি, চমৎকার।
হ্যাঁ,
ঠিকানাটা আরেকবার বলে দেন শোরুমের।
ঠিকানাটা হচ্ছে, এটা হলো শোরুমের ঠিকানা উত্তরা বিএনএস সেন্টার, উত্তরা আজমপুর। কেউ যদি হাউস বিল্ডিং থেকে আসে, এয়ারপোর্ট পার হয়ে জসিমউদ্দিন পার হয়ে আজিমপুর ঠিক মাঝে, হাউস বিল্ডিং আর মাঝে, মানে ময়মনসিংহ যে রোডটা গেছে ওই রোডটা হাতের বাম পার, রাজু কলেজের ঠিক অপোজিটে, নতুন একটা টঙ্গীর থেকে ফ্লাইওভার ঢাল নামছে, ওই ঢালের হতে পশ্চিম সাইডে মার্কেটটা, দ্বিতীয় তলা, B25, new home decor.
জি জি জি, New home decor.
Decor. হ্যাঁ, আর কেউ যদি আসতে না পারে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওটার সাথে যোগাযোগ করবে।
অসংখ্য ধন্যবাদ।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
জি
আর কুরিয়ার প্রোডাক্ট হচ্ছে একটা মাল হলে কুরিয়ার করি, আর শহর অঞ্চল।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর সেট হলে আমাদের গাড়ি আছে, পিক আপ আছে, একদম সুন্দরভাবে বাসায় নিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা best quality high quality product নিতে যাচ্ছেন, ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট আমি বলবো, তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি মামুন ভাইয়ের সাথে অনেকদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ সুন্দর মতো কিন্তু ওনারা সব প্রোডাক্ট কাস্টমারের, এই যে কাস্টমার অর্ডার দিয়েছে, সুন্দর মতো তৈরি করে প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছে।
জি জি, ডেলিভারি হবে আগামীকালকে ইনশাল্লাহ। হ্যাঁ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।